বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন মুন্সিগঞ্জের একের আমার শ্রীনগর এবং সিরাজদিখার সর্বস্তরের জনগণ? আশা করি আপনারা ভালো আছেন। বিশেষ করে আজকে আপনারা জানেন আমার নমিনেশন আল্লাহর অশেষ মেহরবানিতে এবং আপনাদের দোয়ায় ফাইনাল হয়েছে। তাই আপনাদের নিকট আমি দোয়া চাই এবং ভালোবাসা চাই। আজকে বিশেষ করে এখন আমি আপনাদের আমার বিএনপির যারা নেতাকর্মী আছেন তাদেরকে বলবো, আপনারা কোনো মতেই কারো কারো পক্ষে কারো বিপক্ষে কোনো কটূক্তি করবেন না এবং সবাইকেই ভালোবাসার চেষ্টা করবেন। আর আরেকটি অনুরোধ থাকবে, প্রতিটি নেতাকর্মী আমার বিএনপির ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক যারাই আছেন সবাইকেই বলবো, আপনারা যেন কোনো মতেই এই নির্বাচনের আইন লঙ্ঘন না করেন। নির্বাচনের যে বিধিনিষেধ আছে আপনাদের সবাইকে দেওয়া হয়েছে, সবাই যেন সেটা পড়েন এবং ভালো কইরা এবং মানার চেষ্টা করেন। আরেকটি আমার অনুরোধ থাকবে, কোনো মতেই যেন আমরা কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীর সাথে খারাপ ব্যবহার না করি। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী সবাই কিন্তু আমাদের ভাই, তারা আমাদের জন্য কাজ করেন, তাদেরকে যেন আমরা সবসময় রেসপেক্ট করি, ভালোবাসা দিই। ভালোবাসার ঊর্ধ্বে কোনো কিছু নাই। আমরা সবাই ভালো ব্যবহার করব, এটা যেন সবাই বলে যে না, এটা আবদুল্লাহ সাহেবের লোক, সবাই ভালো মানুষ, সবার ব্যবহার ভালো, এই রিকোয়েস্টটা থাকবে এবং সবাই আমার এই অনুরোধটা রাখার চেষ্টা করবেন। তাহলে আমি মনে করব আপনারা আমাকে ভালোবাসেন। এই আশা ব্যক্ত করে আবারও মুন্সিগঞ্জের একের সর্বস্তরের জনগণকে অভিনন্দন, সালাম এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।